চট্টগ্রামর ঐতিহ্যবাহী মধুভাত আঁরা যেভাবে রান্না গরি, আজ রেসিপি অনরাল্লাই শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আজি অনরাল্লাই চট্টগ্রাম ঐতিহ্যবাহী মধুভাতর রেসিপি শেয়ার গইজ্জুম। আশা গরি আজি রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। মধুভাত রান্না গরিবাল্লাই ইন্দি আঁই 1.5 কেজি ফরিমাণ লই লই বিনি চাল, আর মধুভাতর প্রধান উপকরণ অইলদে এই জালা চইল ইবে। আর জালা চইল যদি ভালা ফরে মধুভাত ইবে একদম পুরো পারফেক্ট অইবো। আর আঁই 1.5 কেজি ফরিমাণ বিনি চালর লই 1 পাওয়া ফরিমাণ জালা চইল দিয়ুম। জালা চইল এগিন আঁই ধুইয়েরে এক্কান স্ট্রেনারত ফানি ঝরাত দি। তারপর 1 ঘন্টা ফর আঁই এহন এগিন ব্লেন্ডার গরি লই। আর অনরা দেখতে লাইগ্গুন কি ফরিমাণ একদম মিকিন অইয়ে। অনরা এভাবে গরি ব্লেন্ডার গরি লইত ফারিবেন, নইলে ফাড়াত ফিষি লইত ফারিবেন। তারপর এহন আঁই মধুভাতর চাল ইবে রেডি গরি লইয়ুম। আঁই ইন্দি বিনি চইল ইবারে ভালা গরি ধুই ফেলাইর। আর নরমালি আঁরা ঘরত ভাত রাঁধিলে যেভাবে চইল ধুই, এভাবে গরি আঁই ধুই ফেলাইর। ফরিমাণ মতো ফানি দিয়েরে আঁই চুলত তুলি দি। তবে ভাত রান্না গরিলে আঁরা যেভাবে ফানির ফরিমাণ দি, এত্তুন ফানির ফরিমাণ কিছুটা বেশি অইবো। এই মধুভাত ইবে অনরা ঘরত যিবে নরমালি আতপ চইল আছে, ইবে দিয়ো রান্না গরিত ফারিবেন। আবার চাইলে চিনি গুঁড়ো চাইলে ব্যবহার গরিত ফারিবেন, আবার চাইলে এরকম বিনি চাল দিয়ে রান্না গরিত ফারিবেন। তবে বিনি চাল দি রান্না গরিলে একটু মজা বেশি অয়। ভাত প্রায় ইন্দি সিদ্ধ অইছে, এই পর্যায়ে এহন একদম অল্প ফরিমাণ এহন লবণ দি দিয়ুম। আঁরা যেরকম সচরাচর মিষ্টি জাতীয় হানা নেজি অল্প ফরিমাণ লবণ দিয়েরে ব্যালেন্স ঠিক রাখি, এভাবে দিয়ুম। আর অনরা চাইলে লবণ ইবা অ্যাভয়েড গরিত ফারিবেন। তারপর এহন এক্কান আঁই ডেল ঘুটনি লই লইয়ুম। এহন ভাত এগিন ভালা গরি একদম ডেল ঘুটনি দিয়েরে ডেলরে যেরকম আঁরা একদম বত্তা বত্তা গরি ফেলাই, সেম একদম প্রসেসিং গরি ভাত ইবারে একদম সেম বত্তা গরি ফেলন ফরিবো। আর অনরা দেখতে লাইগ্গুন ভাত ইবা আঁই কিভাবে রান্না গইজ্জি, ফানির ফরিমাণ কিভাবে দি, অনরা তো দেহি step by step বুঝতে লাইগ্গুন। স্বাভাবিক যেভাবে আঁরা ভাত রান্না গরি, সেম ভাত রান্না গরি একটু ফাতলা গরি রান্না গইজ্জুম। ইবা অইলদে এক্কানা ব্যবধান, একদম চঅন আঁই ভাত ইবারে একদম পুরো বত্তা বানাই ফেলাই। আর এই বত্তা ইবা গইত্তে একটু হষ্ট অয়, মানে সময় লই লই থামি থামি আসলে গরন ফরে। ভাত যেত্তে একদম রেডি অই যাইবো গই, তারপর অল্প অল্প ফরিমাণ জালা চইলর গুঁড়া দিয়ুম, আর আবারও গুইট্টুম, আবারও অল্প ফরিমাণ জালা চইল দিয়ুম, আবারও গুইট্টুম। অনরা তো দেখতে লাইগ্গুন আঁই কিভাবে গরি দির আর গুরির, দির আর গুরির, যদিও বা এই পর্যায়ে দুইজন লাগে, মানে একদম দুই আতে ভালা গরি গুরন ফরে, আরেকজন আতে দন ফরে। জালা চইল ইবে পুরো একদম মধু ভাতত ম্যাজিকর মতো হাজ গরে। আর অনরা দেখতে লাইগ্গুন প্রথমে ভাতর থিকনেস ইবে কিরকম আছিল, আর এহন যত জালা চইল দির অত কিন্তু আস্তে আস্তে ফানি ছাড়ি দের, একদম ফাতলা অই যার গই। জালা চইলর গুঁড়া দিয়েরে তো এহন মধু ভাত ইবে একদম থিকনেস একদম পুরো পারফেক্ট অই গিয়ে গই। অনরা দেখতে লাইগ্গুন কি ফরিমাণ ফাতলা অইয়ে। তারপরে তো তখন হালকা হালকা ফেনা উডের, এই পর্যায়ে মধু ভাত ইবা একদম রেডি অই গিয়ে গই। মধু ভাত রেডি অইলেও কিন্তু এজু হাইবাল্লাই প্রস্তুত ন অয়। এহন আঁই মধু ভাত ইবারে উগ্গো পলিথিন দিয়েরে, এক্কান লসি দিয়েরে ভালা গরি টাইট গরি বাঁধি দিয়ুম। তারপর উদ্দে এক্কান ঢাকনা দি দিয়ুম। অনরা চাইলে এভাবে ট্রাই গরিত ফারন, এতে কিন্তু মধু ভাত ইবা পারফেক্ট কিন্তু অইবো। আর মধু ভাত সব সময় গরম জাগাত রাখন ফরে, এতল্লাই আঁই এভাবে পলিথিন দিয়েরে একদম বাঁধি দি, যাতে ভাপ বাইর ন ফারে। ডেকচির উদ্দি নইলে উগ্গো তাওল, নইলে অথবা উগ্গো সালা দি দিবেন। তো আঁত্তু কিনা তাওল ন আছিল দে, এতল্লাই আঁই ইন্দি উগ্গো গরম উলের সোয়েটার দি দি। তারপর রান্নাঘর নেজি, গরম জাগা নেজি, আঁই 14 কি 15 ঘন্টা ডেকচি ইবা লাহি দি। অনরা চাইলে 12 ঘন্টা লাহিলেও চলিবো।
আর মধুভাত সবসময় লাতিয়া রান্না গরি লাহিবেন, তারপর সকালে হাইত ফারিবেন। এই তো ইন্দি একদম চন পলিথিন তুলনর ফর ফেনা উডি গিয়ে গই, এর মানে আঁর মধুভাত ইবা একদম পুরো পারফেক্ট অইয়ে। আর এই মধুভাত ইবে কি যে মজা, আঁরা চট্টগ্রামর মানুষ কি মজা গরি হাই, একমাত্র চট্টগ্রামর মানুষ ছাড়া কিন্তু আর কেউ হইত ফাইত্তো ন। আর অনরে আরেক্কান মজার বিষয় হই, বিনি চইল দি রান্না গইল্লে মানে মধুভাত ইবাত হনো চিনি ব্যবহার গরন ফইত্তো ন, মানে আঁই শুধু এক চামচ চিনি দি এতাক্কি মধুভাতর নেজি, আর মধুভাত ইবার নেজি চিনি ন দিলেও চইলতো, মানে অটোমেটিকলি এনে মিষ্টি অই গিয়ে গই। তারপর ইন্দি আঁই উগ্গো বক্সর নেজি মধুভাত লই লই, আর এই মধুভাত নেজি আঁরা বেশি গরি একদম নারকেল দি, প্রথমে অল্প নারকেল দিয়েরে মিক্স গরি ফেলাই, তারপর আবার উদ্দিও আবার নারকেল দি, তারপর 1 ঘন্টা ফ্রিজত লাহি দি, লাহিয়েরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন গইজ্জি। এই মধুভাত ইবা আঁই আঁর বড় বাড়িত বানাইলাম, আলহামদুলিল্লাহ বেগ্গুন আঁর এত এত প্রশংসা গইজ্জে। অনরা অবশ্যই বানাই হাই আঁরে কমেন্টে জানাবেন। আজ রেসিপি কিরকম লাইগ্যে ইয়ানো কমেন্টে জানাইতে ন ভুলিবেন। অনরার উগ্গো কমেন্টে আঁর নতুন নতুন ভিডিও বানাইবার আঁরে বউত অনুপ্রেরণা দে। বেগ্গুন আঁর পেজ ফলো গরি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।